ছেলে মেয়ে নির্বিশেষে প্রত্যেকটা মানুষের এটা বেসিক রাইট, সিকিউরিটি, ভালো থাকা, নিজের জায়গায় ভালো থাকা, নিজের কর্মস্থলে ভালো থাকা। সেইটা আলাদা করে ওরকমভাবে হতে পারে না যে আটকে দিলাম যে আমরা নাইট শিফট করতে পারবো না। তাহলে আমরা কি মহিলারা যারা শুটিং করছি নাইট শ্যুট করতে পারবো না?
অবশেষে আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসক এবং খুনের ঘটনায় রাজপথে নামলেন কলকাতার শিল্পীরা, বিশেষ করে টলিউড পাড়ার শিল্পীরা সকলে এই মুহূর্তে পথে নেমেছেন। আমরা দেখতে পাচ্ছি যে যে মিছিল চলছে সেই মিছিলের অগ্রভাগে নেতৃত্ব দিচ্ছেন টলিউডের যারা শিল্পী রয়েছেন, অভিনেতা রয়েছেন, অভিনেত্রী রয়েছেন, পরিচালকরা রয়েছেন, তারা সকালে পথে নেমেছেন। কে নেই এখানে? রয়েছেন পরিচালক রাজ চক্রবর্তী রয়েছেন, শুভশ্রী রয়েছেন, শ্রাবন্তী রয়েছেন, পরিচালক সৃজিত মুখার্জি রয়েছেন এবং অঞ্জন দত্ত রয়েছেন। একাধিক শিল্পী যারা পরিচালক, অভিনেতারা, অভিনেত্রী সকলে রয়েছেন এই মুহূর্তে।
আমি মহিলা হিসেবে এই মুহূর্তে এই কথাগুলো তুলে উঠে আসছে, তার কারণ এই জঘন্য ঘটনা যেটা একটা মেয়ের সাথে হয়েছে এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের, আমার ভালোবাসার শহর, প্রিয় শহর কলকাতায়, সত্যি কথা মর্মান্তিক, দুঃখজনক, বলে বোঝাতে পারবো না কতটা লজ্জিত। কিন্তু আমি মানুষ হিসেবে বলবো, ছেলে মেয়ে নির্বিশেষে প্রত্যেকটা মানুষের এটা বেসিক রাইট, সিকিউরিটি, ভালো থাকা, নিজের জায়গায় ভালো থাকা, নিজের কর্মস্থলে ভালো থাকা। সেইটা আলাদা করে ওরকমভাবে হতে পারে না যে আটকে দিলাম যে আমরা নাইট শিফট করতে পারবো না। তাহলে আমরা কি মহিলারা যারা শুটিং করছি নাইট শ্যুট করতে পারবো না? আমাদেরকে আতঙ্কে থাকতে হবে, বাঁচতে হবে না? সেটা সেটা সম্ভবই নয়, সম্ভবই নয়। That's not, that can't be the solution, that can't be the solution.
আজকে যে ঘটনা ঘটছে তারপরে আমরা কি বলবো, সেই কারণেই তো প্রত্যেকটা মানুষের যা প্রশ্ন আমাদেরও প্রশ্ন, টলিপাড়ার প্রত্যেকে, সেই জন্য আমরা একজোট হয়েছি, আমরা justice for R G Kar.
Justice for R G Kar. Justice for R G Kar. Justice for R G Kar. Justice for R G Kar. Justice for R G Kar.
আমি মহিলা হিসেবে এই মুহূর্তে এই কথাগুলো তুলে উঠে আসছে, তার কারণ এই জঘন্য ঘটনা যেটা একটা মেয়ের সাথে হয়েছে এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের, আমার ভালোবাসার শহর, প্রিয় শহর কলকাতায়, সত্যি কথা মর্মান্তিক, দুঃখজনক, বলে বোঝাতে পারবো না কতটা লজ্জিত। কিন্তু আমি মানুষ হিসেবে বলবো, ছেলে মেয়ে নির্বিশেষে প্রত্যেকটা মানুষের এটা বেসিক রাইট, সিকিউরিটি, ভালো থাকা, নিজের জায়গায় ভালো থাকা, নিজের কর্মস্থলে ভালো থাকা, সেইটা আলাদা করে ওরকমভাবে হতে পারে না যে আটকে দিলাম যে আমরা নাইট শিফট করতে পারবো না। তাহলে আমরা কি মহিলারা যারা শুটিং করছি নাইট শ্যুট করতে পারবো না? আমাদের কি আতঙ্কে থাকতে হবে, বাঁচতে হবে? না, সেটা সেটা সম্ভবই নয়, সম্ভবই না। That's not, that can't be the solution, that can't be the solution.
আজকে যে ঘটনা ঘটছে তারপরে আমরা কি বলবো, সেই কারণেই তো প্রত্যেকটা মানুষের যা প্রশ্ন আমাদেরও প্রশ্ন, টলিপাড়ার প্রত্যেকে, সেই জন্য আমরা একজোট হয়েছি, আমরা justice for R G Kar.
Justice for R G Kar. Justice for R G Kar. Justice for R G Kar. Justice for R G Kar. Justice for R G Kar.